আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হরফ সমূহের মাখরাজ, হরফ সমূহের মাখরাজ অর্থাৎ আরবি অক্ষরের উচ্চারণ। মাখরাজের শাব্দিক অর্থ হলো বের হওয়ার জায়গা। আর তাজবিদের পরিভাষায় যে জায়গা থেকে হরফ আদায় হয়ে থাকে তাকে মাখরাজ বলে। মাখরাজের সংখ্যার ব্যাপারে ওলামায়ে কেরামের বিভিন্ন মতভেদ রয়েছে। হযরত ইমাম খলিল বিন আহমদ ফারাহিদি রহমতুল্লাহি আলাই এবং অসংখ্য ওলামায়ে কেরামের মতে মাখরাজের সংখ্যা হলো সতেরোটি। সতেরোটি জায়গা থেকে আরবি আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষরগুলি উচ্চারণ হয়ে থাকে। ইনশাআল্লাহ আপনাদের সামনে যেভাবে উচ্চারণ হচ্ছে এবং এখানে লেখাও আছে এবং যেভাবে উচ্চারণ হবে সেই জিনিসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটি দেখবেন এবং নিজে নিজেই শুদ্ধ করতে পারবেন। এখানে আমাদের আলিফ থেকে শুরু করে ইনশাআল্লাহ পবিত্র কোরআন মাজিদ এক ঘন্টা প্রত্যেক দিন আপনি যদি দেখবেন পড়তে শিখে যাবেন ইনশাআল্লাহ। তো শুরু করছি। এইখানে এই লাইনটাতে দেখতে পাচ্ছেন, এই লাইনটা হচ্ছে মাখরাজ, মাখরাজের নাম। হ্যাঁ, হরফ সমূহ, এখানে অক্ষর সমূহ, হরফ সমূহের নাম, অক্ষর সমূহের নাম, এখানে মাখরাজের নাম, কণ্ঠনালীর মাখরাজ। কণ্ঠনালী অর্থাৎ কণ্ঠ মানে সুর যেখান থেকে বের হয়, গলা থেকে। এই গলার তিনটি অংশ রয়েছে, তিনটি অংশের আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, হ্যাঁ, ওটা আপনারা দেখতে পাবেন। ওখানে লেখা আছে হরুফে হালকিয়া কাকে বলে, হরুফে হালকিয়া বলে একটা শর্ট ভিডিও রয়েছে আমার। হুম, তো এখানে এবার দেখেন হামজা হা, একটা হলো আইন হা, গইন গইন খ। তো হামজা হা একে বলা হয় হরুফে হালকিয়া। এখানে দেখেন কণ্ঠনালীর নিচের অংশ থেকে আদায় হয় হামজা এবং হা, এই দুটি অক্ষর। তাহলে কণ্ঠনালীর নিচ মানে গলা যেখানে বুকের সঙ্গে লেগে আছে সেটা হচ্ছে কণ্ঠনালীর প্রথম অংশ, অর্থাৎ নিচের অংশ। তো কণ্ঠনালীর নিচের অংশ থেকে আদায় হয় হামজা হা, হামজা হা। তারপরে কণ্ঠনালীর মাঝখানের অংশ থেকে আদায় হয়, মাঝখানে দেখবেন গলাতে একটা হাড্ডির মতো বেড়ে আছে, হাড়ের মতো, সেই অংশ থেকে বের হয় আইন এবং হা, আইন হা কণ্ঠনালীর মাঝখানের অংশ থেকে আদায় হয়। গইন খ, গইন খ কণ্ঠনালীর উপরের অংশ থেকে আদায় হয়, অর্থাৎ কণ্ঠনালীর শেষ অংশ থেকে বের হয় গইন খ। জিভার মাখরাজ, জিভার মাখরাজ, হ্যাঁ, এখানে জিভার মাখরাজ এই সমস্ত আছে।
প্রথমটা হচ্ছে হুরুফে লাহাবিয়া, লাহাবিয়া বলা হয়। জিহ্বার গোড়া ও তালুর নরম অংশ থেকে আদায় হয়। কফ, তালুর নরম অংশ, একেবারে জিহ্বার গোড়া মানে জিহ্বার জড় আমরা বলি, হ্যাঁ, জিহ্বার জড় যেখানে লেগে আছে একদম গলাতে। আমরা হা করলে দেখতে পাই আয়নাকে, হ্যাঁ, আয়নার মধ্যে যে একটা গলাতে ছোট আলাগ জিবা, মাতৃভাষায় অনেকজন বলে, ছোট ঘন্টার মতো ঝুলছে, ওটা ওটাকে নরম অংশ বলা হয়। ওই নরম অংশতে জিহ্বার জড়, হ্যাঁ, গোড়া লেগে উচ্চারণ হবে অফ, অফ। হম, জিহ্বার গোড়া ও তালুর শক্ত অংশ থেকে আদায় হয়। জিহ্বার গোড়া, হ্যাঁ, শক্ত তালুতে লেগে আদায় হবে কাফ, কাফ, কাফ। হুরুফে সাজারিয়া, হুরুফে সাজারিয়া জিম, শিন, ইয়া, জিহ্বার মাঝখান ও উপরের মাড়ির মাঝখান থেকে আদায় হয়। জিহ্বাটা যে লম্বা আছে, লম্বার মানে মাঝখান এবং উপরের শক্ত মাড়ির হ্যাঁ মাঝখান থেকে এই তিনটা অক্ষর উচ্চারণ হবে, জিম, শিন, ইয়া। হ্যাঁ, হরুফে হাফিয়া বদ, জিহ্বার পার্শ্ব উপরের মাড়ির গোড়া থেকে আদায় হয়। অর্থাৎ যে আমাদের দুই পাশে চাপ্পা দাঁতগুলো আছে তাকে হ্যাঁ দাঁড়ি দাঁত বলা হয়। ওই দাঁড়ি দাঁতের জিহ্বার হ্যাঁ জিহ্বার পার্শ্ব মানে এই যে এইরকম জিহ্বাটা আছে, জিহ্বার পার্শ্ব এই সাইড, যে কোনো একটা সাইড বা এই সাইড হতে পারে, জিহ্বার একটা সাইড এরকম করে মানে ব্যাকা হবে, জিহ্বার পার্শ্ব ওই মাড়ি দাঁতের লেগে আদায় হবে, উচ্চারণ হবে বদ। তারপরে দেখুন হুরুফে তরাফিয়া, জিহ্বার পার্শ্ব হ্যাঁ দাওয়াহিক থেকে সানায়া দাঁতের মাড়ি থেকে আদায় হয়। লাম, হ্যাঁ নুন, র, এটি সহজ আছে, এটি তাড়াতাড়ি হয়ে যাবে, এখানে এত বোঝানোর কোনো বিষয় নয়। হুম, তারপরে দেখুন ত, দাল, তা, হুরুফে নিতিয়া, জিহ্বার অগ্রভাগ ও উপরের দাঁতের গোড়া থেকে আদায় হয়। জিহ্বার হ্যাঁ অগ্রভাগ অর্থাৎ জিহ্বার আগা আগাটা উপরের দাঁত সামনের দিকে উপরের দাঁতের মাড়িতে গোড়া থেকে আদায় হয়। দাঁতটা মাড়িতে সামনের দাঁতে লাগবে, সেখান থেকে আদায় হবে ত, দাল এবং তা, এই তিনটি হুরুফে নিতিয়া। তারপরে দেখুন হুরুফে লিসাবিয়া, জ, দাল, সা, জিহ্বার সামনের উপরিভাগ, আবার জিহ্বার সামনের উপরিভাগ বা জিহ্বার নখ যাকে বলা হয়, ও উপরের দাঁতের ভিতরের কিনারা, সামনের দিকের দুটি দাঁতের ভিতরের অংশে জিহ্বার নখটা লেগে আদায় হবে। যেমন লাগিয়ে দেখবেন দাল, জ, সা। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার হ্যাঁ হুরুফে সাফারি সাফিরিয়া, জিহ্বার অগ্রভাগ ও উভয় দাঁতের ভিতরের কিনারা। হ্যাঁ, উভয় দাঁতের মানে সাদ সাদ উভয় দাঁত, সাদ জা মানে নিচের দাঁত এবং উপরের দাঁত, দুটি দাঁতেই জিহ্বার অগ্রভাগ উভয় দাঁতের ভিতরের কিনারা মানে ভিতরের সাইড গুলো লেগে আদায় হবে। সাদ জা সিন। ঠোঁটের মখরাজ, ঠোঁটের মখরাজ। ফা হুরুফে সাফারিয়া, হ্যাঁ বা মিম ওয়াও, এই চারটাকে বলা হয় হুরুফে সাফারিয়া। উপরের দাঁতের কিনারা, হ্যাঁ কিনারা মানে যেটাকে আমরা নদীর কিনারা যেমন বলি, সেরকম ভাবে উপরের দাঁতের কিনারা, কিনারা মানে শেষ অংশ, ও নিচের ঠোঁটের ভিজা অংশ থেকে আদায় হয়। উপরের দাঁতটি নিচের ঠোঁটের ভিজা অংশে লাগবে এবং মুখ মুখ থেকে একটু বাতাস হাওয়া বের হবে। ফা ফা হুম ফা। তারপরে বা মিম ওয়াও, উভয় ঠোঁটের ভিজা অংশ থেকে মিম মিম, হ্যাঁ বা বা হচ্ছে উভয় ঠোঁটের ভিজা অংশ থেকে, হ্যাঁ বা উভয় সিম্পল ভাবে বা মিম উভয় ঠোঁটের শুকনো অংশ থেকে মিম, হ্যাঁ ওয়াও উভয় ঠোঁটের হ্যাঁ গোলাকার বৃত্ত থেকে আদায় হয়, যেমন গোল এইরকম ভাবে ওয়াও ওয়াও, হ্যাঁ। তারপরে মুখের মাখরাজ হুরফে মাদ্দা আলিফ ওয়াও ইয়া, মুখের গহর থেকে মানে মুখের ভিতর থেকে আলিফ ওয়াও ইয়া, হ্যাঁ খাইসুম নাকের ছিদ্র, এটা গুন্নার মাখরাজ, যখন গুন্না হবে যেমন কোরআন শরীফ যখন পড়বেন সেগুলো জানতে পারবেন। এখান থেকে আজকে শেষ করলাম। তারপরে যে আমি আলিফ থেকে ইয়া পর্যন্ত দিয়েছি, এইরকম উচ্চারণ করে আলিফ থেকে ইয়ার ভিডিওটি বারবার দেখবেন, তাহলে আলিফ থেকে ইয়া যখন শুদ্ধ হয়ে যাবে, তারপরে আপনার আলিফের উপরে জবর দিয়ে, তারপরে জের দিয়ে, তারপরে পেশ দিয়ে, দো জবর দো জের দো পেশ, এরকম একের পর এক ভিডিও আসবে ইনশাআল্লাহ।